সব কথা যদি আপনাদের মুখের মতো সহজ হইতো আর তো কথা ছিল না। ভাই, এটা তো ডিসেম্বর 23 তারিখ,
হ্যাঁ, ডিসেম্বর 23 তারিখ আপনাকে বলছি না, এখানে লেখা আছে 23 তারিখ, তো তাহলে তো শনিবার হবে, শনিবারকে।
তো আমি কি এক মাস পরে টাকা নিতাম? না, আমি তো চিন্তাও করতেছি, আবার এই জন্য বাইরে থেকে আসলাম।
এখন ভাই আমরা কি করবো প্রতিদিন এভাবে
তো এটা কোন ধরনের কথা?
একদিনে?
এখন ছেলেদের যে স্যালারি ঢুকতেছে, মনে করেন একটা ছেলে সারা মাস কাজ করলো, ও স্যালারি ঢুকলো, তো স্যালারি টাকাটা নেবে কীভাবে?
এখন ভাই আমরা কি করবো?
এটা হচ্ছে আমাদের কোম্পানির ছেলেদের স্যালারি টাকা তোলার জন্য আসছি আমি এখন। এখন যে ওদের টাকা, ওদের স্যালারি না তুলতে না পারলে ঘর ভাড়া দেবে কোত্থেকে, সংসার কেমনে চলবে?
আমাদের সবার তো একই অবস্থা ভাইয়া, আমরা তো
না, সবার একই অবস্থা হইলে তো হবে না। মনে করেন যে 10,000 টাকা দামের চাকরি করে, আপনি ওর সাথে কি 1 লাখ যে লাখ লাখ টাকা জমা রাখছে ওর সাথে তুলনা করলে হবে, নাকি আপনার ব্যাংকের সাথে তুলনা করবেন? কার সাথে কথা বলবো আমি এই বিষয় নিয়ে বলেন।
বলেন আপনার
না, আপনার ব্যাংকে এখন কার সাথে কথা বলবো আমি?
আমাদের ইনচার্জের সাথে কথা বলেন।
ইনচার্জ
ওইগুলো হতো হন এগুলো স্যালারি কি?
আমাকে টাকা তোলার জন্য টাইম দিছে 23 তারিখ ডিসেম্বর, এখন আজকে হচ্ছে 21 তারিখ নভেম্বর। তা আমি এক মাস পরে কেমনে টাকা তুলবো আমাকে বলেন? সবার কথা বলে লাভ নাই, আমি বলি আপনাকে, আমার স্যালারি ঢুকছে 10,000 টাকা এই মাসে আপনার ব্যাংকের মধ্যে। আমি একটা চাকরি করি, আমার স্যালারি 10,000, ওইটা দিয়ে আমার ঘর ভাড়া দিতে হবে, আমার ফ্যামিলি খরচ দিতে হবে। তা
হ্যাঁ।
গত মাসে তুললাম, গত মাসে আমি তো কার্ড দিয়ে তুলছি। হ্যাঁ, গত মাসে আমি কার্ড দিয়ে তুলছি, তুলতে পারছি। আজকে 5,000, কালকে 5,000। এখন এই মাসে কি করবো আমি? ওভাবে মানে আমার এই মাসের টাকা আমি এক মাস পরে কেমনে নিব? ওভাবে মানে কীভাবে আপনি আমাকে বুঝাই বলেন। সবার কথা বলেন না আপনি। আমি আপনার ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, আমার চাকরির টাকা আছে এই ব্যাংকে, আমার স্যালারি ঢুকছে এই ব্যাংকে ঢুকছে। এখন আমি এই টাকা কীভাবে তুলবো আমাকে বলেন?
এখানে করবেন কষ্ট করে
কোম্পানিকে দেয় যে ব্যাংকে ক্যাশ দেয় না, এটা হচ্ছে আমাদের কোম্পানি তো এখানে না, আমাদের কোম্পানি ঢাকা থেকে স্যালারি পাঠায় সবার।
বলছে, তাহলে স্যারের সাথে যোগাযোগ করে নিয়ে এসে, ঠিক আছে?
তো আমি ওই স্যালারিটা আমি এখন কিভাবে তুলবো আপনি আমাকে বলেন?
কারণ সমস্যা আছে।
সমস্যা নাই, চেক ওই দিন এনে স্যার সাথে কথা বলি, চেক দিয়ে গেলেও আমরা সোমবার
2,000 টাকা তো আমার ঘর ভাড়া হবে না, জমিদার তো আমার বাসার সামনে এসে দাঁড়ায় থাকবে।
কথা বললে হবে, কারণ আমার মনে থাকবে তো।
সবাই মনে করেন কোটি কোটি টাকার মালিক, আমি 10,000 টাকার মালিক।
হুম।
এখন আপনার ব্যাংকের এই নিয়ম তো চলবে না, কারণ আমরা কেমনে থাকবো, আমরা ঘর ভাড়া কেমনে দিব, বউ বাচ্চাকে কি খাওয়াবো?
হাজার টাকা। হ্যাঁ।
আপনারা তো ভালো মন্দ খাচ্ছেন, এখন আমার ফ্যামিলি তো ভাতও খাইতে পারবে না। আমি কেন আপনাকে খাওয়াবো? আপনি আমার কে লাগেন? আপনাকে কেন আমি খাওয়াবো?
এত কথা না বলে।
আমি এটা ডিসেম্বরে টাকা তুলতে দিছে আমাকে, আমি ডিসেম্বরে কেমনে তুলবো? আমার ঘর ভাড়া দিতে হবে, আমার ঘর চালাইতে হবে, আমি ডিসেম্বরে কেন তুলবো টাকা? এটা আমার স্যালারি টাকা ঢুকছে এখানে আপনাদের ব্যাংকে এই দুই দিন আগে, দুই তিন আজকে, যেমন কি কালকে পরশু মানে রবিবার করে টাকা তুলবো কেমনে বলেন?
আপনি একটা কাজ করবেন, শুধু রোববার ঢুকবে আর ঢুকাবেন না, শুধু রোববারে ঢুকবে আর ঢুকাবেন না।
বলেন। হ্যাঁ, এটা তো আমার হাতে নাই আপনাদের, এটা তো আমি আমার স্যালারি একা, এগুলো তো আমার কোম্পানির কাছে আপনার অ্যাকাউন্ট চলে গেছে।
আমি বললাম তো, আমি আপনাকে বলতেছি, যেহেতু আপনি শুনেন, আপনি যেহেতু এই প্রবলেমটা ফেস করতেছেন, ঠিক আছে, আপনি কোম্পানিকে বলবেন আমার এখানে ব্যাংকে টাকা দিচ্ছে না, আপনি
হ্যাঁ, সব কথা যদি আপনাদের মুখের মতো সহজ হইতো আর তো কথা ছিল না।
এখন কি করতাম বলেন?
এখন আমি টাকাগুলো কীভাবে পাবো? আমার টাকাগুলো আর্লি দরকার,
আমি আপনাকে বলতেছি, আপনি যেগুলো ঢুকাচ্ছে
ফখরু ফাঁসি করে তো টিয়ানো দেয় তার কি লেসু যায়।
আমার মনে করেন সামনের সপ্তাহে দরকার টাকাগুলা, আমি কিভাবে তুলবো?
আমি আপনাকে বলতেছি শুনেন, আপনি তো টাকা, আমরা তো টাকা দিব না বলতেছি না।
হ্যাঁ তবে ভালো আছে না?
দিবেন, কিন্তু আমার ঘর ভাড়া দিতে হবে এই মাসে, আপনি আমাকে পরের মাসে দিলে তো হবে না।
আমি বললাম তো আপনাকে, আপনার যেহেতু টাকা যেগুলো ঢুকছে এগুলো তুলে নেবেন, এরপরে আর ঢুকাবেন না।
এগুলা কেমনে তুলবো, কখন তুলবো আপনি আমাকে বলেন।
ওই সেকা বড় ওই দিগলাম তো 20,000
আপনি আগে আমার কথা শুনেন না, যেগুলো
বলেন।
সেকের কি সাইক কি 10 জেট ডেকেট কি গিয়ে।
ঢুকে সেগুলো সব তুলে নিয়ে সেগুলো পাবেন। এখন আমার কথা হচ্ছে আপনার যে পরবর্তী টাকা যেগুলো ঢুকবে এখানে ঢুকাবেন না,
চাচা এদিকে দিবেন আমি।
এগুলো
সামনে থেকে এবার নিতে হবে।
না, এভাবে তো আপনি এটা তাহলে তো কেমনে হবে? আমার টাকা আছে আমি তুলতে পারবো না, আমার টাকা আছে আমি তুলতে পারবো না,
কেমন হবে এটা আমরা তুলতে পারছি আপনার টাকা না, এখন সবার টাকা আছে এখানে, টাকা সবাই এখানে দাঁড়িয়ে আছে নাকি?
সবার টাকা আছে। এখন আমার স্যালারি 10,000, আমি
এখানে আপনার 10,000।
আমার লাখ লাখ টাকা থাকলে কথা ছিল, আমার 10,000 টাকা স্যালারি, ওইটার ভিতরে আমার ঘর ভাড়া, আমার ফ্যামিলি খরচ, কিন্তু আমি ওই টাকা তুলতে পারতেছি না।
শুনেন, আপনাকে আমি বললাম তো আপনাকে, আমি বললাম, আপনি আমার কথা শুনেন না, আপনার 10,000 টাকা, 10 কোটি টাকা রেখে দিকে 5,000, আমি ওটা বলতেছি না, আমি ওটা বলতেছি না আপনাকে, 10 কোটি টাকা এগুলো 5,000,
10 কোটি টাকার সাথে আপনি আমার সাথে তুলনা করিয়েন না।
হ্যাঁ ভাই, 21 তারিখের একটা টাকা আছে তো দেখেন না,
আপনার 10,000 10,000 টাকা, আপনার কিন্তু 5,000।
এখন বলেন, এটা তো এত দেরিতে তোলা সম্ভব না, এটা আর্লি কেমনে তুলবো?
আপনি 21 তারিখের একটা কত?
তাড়াতাড়ি তোলার প্রসেস কি?
50।
তাড়াতাড়ি মনে হয় সামনের সপ্তাহের ভিতরে ফাইলে হয়েছে
21 তারিখ দেওয়ার কথা।
কোনটা?
এই টাকা এগুলা, মানে আমাকে যে সিরিয়াল নাম্বার দিচ্ছে এটা তো সামনের মাসের 23 তারিখ।
আমি বললাম তো আপনাকে, না আমি বলতেছি আপনাকে যে 7,000 টাকা ঢুকছে।
আসসালামু আলাইকুম। তো আসলে এতক্ষণ যে বিষয়টার জন্য কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে, এই দেখেন আমি আপনাকে দেখাই, আজকে হচ্ছে 21 তারিখ, নভেম্বর 21 তারিখ। ওনারা আমাকে একটা সিরিয়াল নাম্বার দিচ্ছে টাকা তোলার জন্য, এটা হচ্ছে 6, আমি উল্টা দিকে দেখাচ্ছি এই জন্য 9 দেখাচ্ছে, এটা হচ্ছে 6। তো ওনারা হচ্ছে আমাকে 6 নাম্বার সিরিয়াল দিছে, আমি মনে করছি এটা সামনের সপ্তাহে, কিন্তু যখন ভালো করে দেখতেছি এটা ডিসেম্বরের 23 তারিখ, ডিসেম্বরের 23 তারিখে ওনারা আমাকে সিরিয়াল দিছে, মানে আমার এখানে হচ্ছে আমার টাকা আছে বা আমার স্যালারি ঢুকছে, ওই টাকা নাকি আমি ডিসেম্বরের মানে এখন থেকে আরও এক মাস পরে তুলতে পারবো টাকা এটা, তাও এই সিরিয়াল নাম্বারটা নিয়ে আসতে হবে, তারপর তুলতে পারবো, এর আগে তোলা যাবে না। তো আমি চিন্তা করছি যাদের এখানে স্যালারি অ্যাকাউন্ট আছে বা 10,000 15,000 টাকা স্যালারি ঢুকে, তারা হচ্ছে চলবে কীভাবে, বা ঘর ভাড়া দিবে কীভাবে, ঘর সংসার চলবে কীভাবে? তো এইগুলো নিয়ে এতক্ষণ ওদের সাথে এত বাকবিতণ্ড আমার।